আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পীর ইয়ামেনী জামে মসজিদ গুলিস্তান ঢাকা। মসজিদটা খুবই পুরানো মসজিদ এবং মাজার, খুব পুরানো একটি মসজিদ এবং মাজার। পাশেই সচিবালয়, বাংলাদেশ সচিবালয় এবং উল্টা দিকেই এই পীর ইয়ামেনী মাজার এবং মসজিদের প্রবেশপথ। এবং এই মসজিদটি খুবই পুরানো হিসাবে এই মসজিদটি তেমন কোনো উন্নত হয়নি। রাজধানীর প্রাণকেন্দ্র, খুব বহুত পুরানো এই মসজিদটি। মাশাআল্লাহ, মসজিদের নিচতলা ভিতরটা দেখেন, খুবই সুন্দর। অনেক কাজ বাকি আছে এখনো। মসজিদটি তিনতলা, এটি নিচতলা। আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। এবং অনেক বড় মসজিদ, অনেক বড় মসজিদ মাশাআল্লাহ। অনেক মুসল্লি হয়। এবং উজুখানা দেখাইতেছি আপনাদেরকে। উজুখানাটা অনেক বড়, দেখেন মাশাআল্লাহ, উজুখানাটা অনেক সুন্দর, অনেক বড় উজুখানা এবং ওয়াশরুম। আপনাদেরকে এখন ঘুরিয়ে ফিরিয়ে আবার দেখাইতেছি মসজিদের নিচতলাটা, খুবই সুন্দর, অসাধারণ মাশাআল্লাহ। মসজিদের মিম্বারটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, নকশাটা খুবই সুন্দর করছে। এটা দোতলা উঠার সিঁড়ি। আমরা মসজিদের উপর থেকে নিচের ভিডিও দেখাইতেছি, অসাধারণ দৃশ্য। এখন আমরা দোতলাতে উঠব। দোতলা এটা উজু করার স্থান এবং পরিবেশটা আপনাদেরকে দেখাইতেছি। এটা দোতলা, খুব পুরানো মসজিদ হিসাবে মসজিদটা এগিয়ে নেই। মসজিদের এখনো অনেক কাজ বাকি আছে। এটা মসজিদের ছাদ এবং ছাদ থেকে আপনাদেরকে দেখাইতেছি আশেপাশের দৃশ্যটা। মসজিদের পাশেই দেখুন মাজার শরীফ, আর ওই পাশে দেখা যাচ্ছে সচিবালয়, বাংলাদেশ সচিবালয়, এবং তার পাশে বাইতুল মোকাররম। তো আমরা আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। খুবই সুন্দর আশেপাশের পরিবেশটা। সামনে পীর ইয়ামেনী মার্কেট এবং তার পাশে মসজিদের পাশে আবার আছে পার্ক। দেখেন অসাধারণ।
মসজিদের দুটি সিঁড়ি, মসজিদের দুইটি সিঁড়ি। আমি শুধু মসজিদের ভিডিও করি, আমার মসজিদের ভিডিওগুলো দেখবেন আপনারা এবং আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। মসজিদের আশেপাশের এলাকাটা দেখেন। ঢাকা শহরে কতগুলা মসজিদ আছে, কোথায় কি ধরনের কি রকম মসজিদ আমি আপনাদেরকে দেখাই, দেখাবো। আপনাদের সবার জন্য দোয়া, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।